ইরান মধ্যপ্রাচ্যের একটি ঐতিহাসিক ও সমৃদ্ধ সংস্কৃতির দেশ। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীতে বর্তমান ইরান ছিল বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ পারস্য সাম্রাজ্যের কেন্দ্রবিন্দু, যে সাম্রাজ্য একসময় রাজনীতি, প্রশাসন, শিল্প ও সংস্কৃতিতে গোটা বিশ্বের দিক নির্দেশনা দিয়েছিল। এই ভূখণ্ড শুধু একটি রাষ্ট্র নয়, বরং এটি হাজার বছরের সভ্যতা, জ্ঞান ও ঐতিহ্যের ধারক। ইরানে রয়েছে নিজস্ব ভাষা, সঙ্গীত, শিল্পকলা এবং স্থাপত্য, যা আজও বিশ্বের অন্যান্য সংস্কৃতি থেকে একে স্বতন্ত্র করে রেখেছে। ইতিহাসের পাশাপাশি আধুনিক বিশ্বেও ইরানের গুরুত্ব কম নয়। বিশ্বের ভূরাজনীতিতে ইরান একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ চরিত্র। ইরানের নেওয়া যে কোনো রাজনৈতিক, সামরিক বা কৌশলগত পদক্ষেপ বিশ্ব রাজনীতির সমীকরণ বদলে দেওয়ার ক্ষমতা রাখে। সম্প্রতি ইসরায়েলের উপর ইরানের অতর্কিত হামলা এই বাস্তবতাকেই স্পষ্টভাবে প্রমাণ করে। এই ঘটনাটি আন্তর্জাতিক মহলে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে এবং আবারও দেখিয়েছে ইরান কেবল একটি আঞ্চলিক শক্তি নয়, বরং বৈশ্বিক রাজনীতিতে সরাসরি প্রভাব ফেলতে সক্ষম একটি রাষ্ট্র। একদিকে ইরান নিজেদের একটি ক্ষমতাধর রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত করেছে, অন্যদিকে তাদের হাজার বছরের পুরনো ঐতিহ্য, সংস্কৃতি ও জীবনধারা আজও পুরো বিশ্বকে বিস্মিত করে চলেছে। দেশান্তরের আজকের এই ভিডিওতে আমরা সেই ক্ষমতাধর ইরানকে ঘিরে জানব নানা অজানা তথ্য, ইতিহাসের গভীরতা, সংস্কৃতির বৈচিত্র্য এবং কিছু অত্যন্ত গুরুত্বপূর্ণ বাস্তবতা। ভৌগোলিক দিক থেকে ইরান পশ্চিম এশিয়ার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দেশ। দেশটির মোট আয়তন প্রায় ষোলো লক্ষ আটচল্লিশ হাজার একশো পঁচানব্বই বর্গ কিলোমিটার, যা ইরানকে মধ্যপ্রাচ্যের অন্যতম বৃহৎ রাষ্ট্রে পরিণত করেছে। ইরানের জনসংখ্যা প্রায় আট কোটি নব্বই লক্ষ। এই বিপুল জনগোষ্ঠী বিস্তৃত পর্বত, মরুভূমি, উপকূল এবং মালভূমি জুড়ে বসবাস করে, যার ফলে দেশটির ভৌগোলিক বৈচিত্র্য অত্যন্ত চোখে পড়ার মতো। ইরানের উত্তরে রয়েছে ক্যাসপিয়ান সাগর, দক্ষিণে বিস্তৃত পারস্য উপসাগর ও ওমান সাগর। এই উপকূলীয় অবস্থান ইরানকে বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ সামুদ্রিক বাণিজ্য পথের সঙ্গে যুক্ত করেছে। দেশটির চারপাশে রয়েছে বহু রাষ্ট্র। পশ্চিমে ইরাক ও তুরস্ক, পূর্বে আফগানিস্তান ও পাকিস্তান, উত্তরে আর্মেনিয়া, আজারবাইজান এবং তুর্কমেনিস্তান। এই অবস্থান ইরানকে এশিয়া, ইউরোপ ও মধ্যপ্রাচ্যের একটি প্রাকৃতিক সংযোগস্থলে পরিণত করেছে।
ইরানের ভেতরের ভূপ্রকৃতিও অত্যন্ত বৈচিত্র্যময়। দেশটির বড় একটি অংশ জুড়ে রয়েছে উঁচু মালভূমি ও পাহাড়ি অঞ্চল, বিশেষ করে জাগ্রস ও আলবোর্জ পর্বতমালা। এই পাহাড়গুলো একদিকে যেমন প্রাকৃতিক প্রতিরক্ষা হিসেবে কাজ করছে, অন্যদিকে ইরানের আবহাওয়া ও বসতিতে গভীর প্রভাব ফেলেছে। ইরানের বিস্তৃত মরুভূমি অঞ্চল যেমন দাস্তে কাবির ও দাস্তে লুত দেশটির ভৌগোলিক চরিত্রকে আরও অনন্য করে তুলেছে। এই কঠোর প্রাকৃতিক পরিবেশে ইরানিদের জীবনধারা, স্থাপত্য ও সংস্কৃতিতে সহনশীলতা ও অভিযোজনের ছাপ রেখেছে। ভৌগোলিক এই অবস্থানের কারণেই ইরান শুধু একটি দেশ নয়, বরং ইতিহাস জুড়ে একটি কৌশলগত কেন্দ্রবিন্দু। প্রাচীন বাণিজ্য পথ থেকে শুরু করে আধুনিক তেল ও গ্যাস পরিবহন সব ক্ষেত্রে ইরানের ভূগোল তাকে দিয়েছে বিশেষ গুরুত্ব এবং আজকের বিশ্ব রাজনীতিতে একটি প্রভাবশালী ও গুরুত্বপূর্ণ রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত করেছে। ইরান শুধু ভৌগোলিকভাবেই নয়, জনসংখ্যার দিক থেকেও মধ্যপ্রাচ্যের অন্যতম গুরুত্বপূর্ণ দেশ। বর্তমানে ইরানের মোট জনসংখ্যা প্রায় আট কোটি নব্বই লক্ষ। এই বিশাল জনগোষ্ঠীর বড় একটি অংশ শহরকেন্দ্রিক হলেও গ্রাম ও প্রত্যন্ত অঞ্চলেও রয়েছে দীর্ঘদিনের বসতি। ইরানের অধিকাংশ মানুষ কথা বলে ফার্সি ভাষায়, যা পার্সিয়ান নামেও পরিচিত। এই ভাষাই ইরানের রাষ্ট্রভাষা এবং দেশটির সাহিত্য, প্রশাসন ও শিক্ষা ব্যবস্থার মূল ভিত্তি। ফার্সি ভাষা শুধু ইরানের মধ্যে সীমাবদ্ধ নয়, ইতিহাসের ধারায় এই ভাষা মধ্য এশিয়া, দক্ষিণ এশিয়া এবং মধ্যপ্রাচ্যের বহু অঞ্চলের সংস্কৃতিতেও গভীর প্রভাব ফেলেছে। জাতিগতভাবে ইরান একটি বৈচিত্র্যময় দেশ। ফার্সিদের পাশাপাশি এখানে বসবাস করে আজারি, কুর্দি, লুর, বেলুচ, আরবসহ বিভিন্ন জনগোষ্ঠী। এই বৈচিত্র্যই ইরানের সামাজিক ও সাংস্কৃতিক কাঠামোকে আরও সমৃদ্ধ করেছে। রাষ্ট্রীয় কাঠামোর দিক থেকে ইরান একটি ইসলামিক প্রজাতন্ত্র। দেশটির সরকার প্রধান হলেন রাষ্ট্রপতি, যিনি জনগণের ভোটে নির্বাচিত হন এবং রাষ্ট্র পরিচালনার নির্বাহী দায়িত্ব পালন করেন। রাষ্ট্রপতির পাশাপাশি ইরানের রাজনৈতিক ব্যবস্থায় ধর্মীয় ও সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোরও গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে, যা দেশটির শাসন ব্যবস্থাকে অন্যান্য রাষ্ট্রের তুলনায় স্বতন্ত্র করে তুলেছে। এই জনসংখ্যাগত শক্তি, ভাষাগত ঐক্য এবং বিশেষ রাষ্ট্রীয় কাঠামো সব মিলিয়ে ইরান শুধু একটি রাষ্ট্র নয়, বরং একটি সুগঠিত ও প্রভাবশালী জাতির প্রতিচ্ছবি।
আজ আমরা যে দেশটিকে ইরান নামে চিনি, ইতিহাসের একটি বড় অংশে এই ভূখণ্ড পরিচিত ছিল পারস্য বা পার্সিয়া নামে। প্রাচীন গ্রিকরা বর্তমান ইরান অঞ্চলের একটি অংশকে ডাকত পার্সিস নামে। এই নাম থেকেই ইউরোপীয় ভাষায় ধীরে ধীরে দেশটির পরিচিতি গড়ে ওঠে পার্সিয়া নামে। দীর্ঘ সময় ধরে পশ্চিমা বিশ্ব এই অঞ্চলকে পার্সিয়া নামেই চিনে এসেছে। পারস্য নামটি মূলত এই অঞ্চলের রাজনৈতিক ও সাংস্কৃতিক প্রভাবের একটি প্রতিফলন ছিল। তবে মজার বিষয় হল, প্রায় দুই হাজার বছর ধরে এই ভূখণ্ডের অধিবাসীরা নিজেদের দেশকে ইরান নামেই ডেকে আসছে। ইরান শব্দটির উৎপত্তি হয়েছে এই অঞ্চলে বসতি স্থাপনকারী একটি আর্য গোষ্ঠীর নাম থেকে। এর অর্থ দাঁড়ায় আর্যদের ভূমি। উনিশশো পঁয়ত্রিশ সালে তৎকালীন ইরানি শাসক আন্তর্জাতিক মহলের কাছে অনুরোধ জানান যেন দেশটিকে আনুষ্ঠানিকভাবেই ইরান নামেই ডাকা হয়। এই অনুরোধের পর থেকেই বিশ্বজুড়ে পার্সিয়ার পরিবর্তে ইরান নামটি ব্যবহৃত হতে শুরু করে। নাম পরিবর্তনের এই ঘটনা শুধু একটি আনুষ্ঠানিক সিদ্ধান্ত ছিল না, বরং এটি ছিল ইরানের নিজস্ব পরিচয়, ঐতিহ্য এবং ঐতিহাসিক ধারাবাহিকতাকে বিশ্বের সামনে নতুন করে তুলে ধরার এক প্রচেষ্টা। এই নামের মধ্যেই লুকিয়ে আছে ইরানের হাজার বছরের ইতিহাস, সভ্যতা ও আত্মপরিচয়ের গল্প। ইরান পৃথিবীর অন্যতম প্রাচীন সভ্যতার আবাসভূমি। এই ভূখণ্ডে মানব সভ্যতার ইতিহাস প্রায় পাঁচ হাজার বছরেরও বেশি পুরনো। ইতিহাসবিদদের মতে ইরান ছিল পৃথিবীর প্রথম দিককার সংগঠিত ও প্রভাবশালী সভ্যতাগুলোর একটি। এই প্রাচীন সভ্যতার মধ্য থেকে জন্ম নেয় বিশ্ববিখ্যাত পারস্য সাম্রাজ্য। পারস্য শুধু একটি সাম্রাজ্যের নাম নয়, এটি ছিল প্রশাসন, আইন, সংস্কৃতি ও সহনশীলতার একটি নতুন ধারণা। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীতে পারস্য সাম্রাজ্য দ্রুত শক্তিশালী হয়ে ওঠে। বিশেষ করে সাইরাস the গ্রেটের শাসনামলে এই সাম্রাজ্য তার ভিত্তি সুদৃঢ় করে। পরবর্তীতে খ্রিস্টপূর্ব তৃতীয় শতাব্দীতে পারস্য সাম্রাজ্য তার চূড়ান্ত বিস্তার লাভ করে। এই বিস্তৃত সাম্রাজ্যের অধীনে অন্তর্ভুক্ত ছিল মধ্যপ্রাচ্যের বিস্তীর্ণ অঞ্চল, উত্তর আফ্রিকার কিছু অংশ, ভারতের অংশবিশেষ এবং দক্ষিণ ইউরোপের কিছু এলাকা। এত বিশাল ভূখণ্ড একত্রে শাসন করার জন্য পারস্য সাম্রাজ্য গড়ে তোলে একটি শক্তিশালী প্রশাসনিক কাঠামো। সড়ক ব্যবস্থা, ডাক ব্যবস্থা এবং প্রাদেশিক শাসন ব্যবস্থা তৎকালীন বিশ্বের তুলনায় ছিল অত্যন্ত উন্নত। শক্তির পাশাপাশি পারস্য সাম্রাজ্য পরিচিত ছিল তার সমৃদ্ধ সংস্কৃতি, শিল্প ও স্থাপত্যের জন্য। বিরাট প্রাসাদ, স্তম্ভ শোভিত হলঘর এবং সূক্ষ্ম নকশার ভাস্কর্য আজও সেই ঐতিহ্যের সাক্ষ্য বহন করে। এই সভ্যতা শুধু যুদ্ধ জয়ে সীমাবদ্ধ ছিল না, বরং ধর্মীয় সহনশীলতা, বিভিন্ন জনগোষ্ঠীর সংস্কৃতিকে সম্মান করার মানসিকতা পারস্য সাম্রাজ্যকে ইতিহাসে আলাদা জায়গা করে দিয়েছে।
এই প্রাচীন সাম্রাজ্যের উত্তরাধিকারী পরবর্তীকালে ইরানের সংস্কৃতি, রাষ্ট্রচিন্তা এবং আত্মপরিচয়ের ভিত গড়ে দেয়। ইরানের সংস্কৃতি গড়ে উঠেছে হাজার বছরের ইতিহাস, ধর্ম, শিল্প ও জীবনধারার সমন্বয়ে। এই সংস্কৃতির গভীরতা ও বৈচিত্র্যই ইরানকে বিশ্বের অন্যান্য দেশের থেকে আলাদা করেছে। ইরানি সংস্কৃতির সবচেয়ে উল্লেখযোগ্য দিকগুলোর একটি হল দেশটির নিজস্ব ক্যালেন্ডার ব্যবস্থা। এটি পরিচিত সৌর হিজরি ক্যালেন্ডার বা পার্সিয়ান বর্ষপঞ্জি নামে। এই ক্যালেন্ডার সূর্যের গতিবিধির উপর ভিত্তি করে তৈরি। মজার বিষয় হল, এই বর্ষপঞ্জি অনুযায়ী বছরে গ্রেগরিয়ান ক্যালেন্ডারের তুলনায় প্রায় এগারো দিন কম গণনা করা হয়। এই ক্যালেন্ডার আজও ইরানের রাষ্ট্রীয় ও সাংস্কৃতিক জীবনে ব্যবহৃত হয়, যা তাদের ঐতিহ্যের গভীরতার প্রতীক। ইরানি সংস্কৃতির আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল বুনন শিল্প, বিশেষ করে গালিচা বোনা। ব্রোঞ্জ যুগ থেকেই গালিচা বোনার ঐতিহ্য চালু রয়েছে। ইরানি গালিচায় ফুটে ওঠে ফুল, লতাপাতা, প্রাণী এবং ইসলামী ঐতিহ্যের নানা কাহিনী। এই গালিচাগুলোর নকশা ও রং শুধু সৌন্দর্যের জন্য নয়, বরং প্রতিটি নকশার পেছনে থাকে একটি গল্প বা সাংস্কৃতিক বার্তা। ইরানেই তৈরি হয়েছে পৃথিবীর সবচেয়ে বড় গালিচা, যার দৈর্ঘ্য ষাট হাজার ছয়শো ফুটেরও বেশি। এই গালিচা ইরানের দক্ষ বুনন শিল্প ও কারিগরি দক্ষতার একটি অনন্য উদাহরণ। সঙ্গীতের ক্ষেত্রেও ইরানের রয়েছে সমৃদ্ধ ঐতিহ্য। ইরানি শাস্ত্রীয় ও লোকসঙ্গীতে ব্যবহৃত হয় ঐতিহ্যবাহী বাদ্যযন্ত্র, যেমন সান্তর। এই সঙ্গীতের সাথে যুক্ত কাব্যিক গীতিকবিতা ইরানি পরিচয়ের একটি সুসংগত ও আবেগনির্ভর প্রকাশ। ইতিহাসে ইরান জন্ম দিয়েছে অনেক বিখ্যাত কবি ও সাহিত্যিকের। নৃত্য ও পোশাকেও ইরানের সাংস্কৃতিক বৈচিত্র্য স্পষ্ট। ফার্সি নৃত্যে ব্যবহৃত দেশটির বহুজাতিক ও বহু সাংস্কৃতিক পরিচয় প্রতিফলিত করে। এইসব উপাদান মিলেই ইরানের সংস্কৃতিকে করেছে গভীর, বৈচিত্র্যময় এবং বিশ্বব্যাপী প্রশংসিত। ইরানি সংস্কৃতির একটি প্রাণবন্ত দিক হল তাদের উৎসব ও সামাজিক আয়োজন। সবচেয়ে গুরুত্বপূর্ণ উৎসব নাওরাজ, অর্থাৎ ফার্সি নববর্ষ। এই উৎসবের মাধ্যমে নতুন বছর, নতুন জীবন এবং পারিবারিক বন্ধনকে উদযাপন করা হয়। এছাড়াও ঈদ ও পারিবারিক মিলনমেলাগুলো ইরানে অত্যন্ত উৎসবমুখর পরিবেশে পালন করা হয়। ইরানি বিয়ের অনুষ্ঠানগুলো খুবই জাঁকজমকপূর্ণ। নাচ, গান এবং ঐতিহ্যবাহী খাবারের মাধ্যমে এই আয়োজন আনন্দঘন হয়ে ওঠে। দক্ষিণ ইরানের একটি পুরনো লোকগান জামাল কুদু একটি ঐতিহ্যবাহী ইরানি বিয়ের গান, যা শত শত বছর ধরে লোকসংস্কৃতির অংশ হয়ে আছে। ইরান মুসলিম প্রধান দেশ হলেও এর ধর্মীয় ঐতিহ্য অত্যন্ত প্রাচীন ও বৈচিত্র্যময়।
এই ভূখণ্ডেই জন্ম নিয়েছে বিশ্বের অন্যতম প্রাচীন ধর্ম জারথুস্ট্র ধর্ম। আজও ইরানে এই ধর্মের কিছু অনুসারী বসবাস করেন, যা ইরানের ধর্মীয় ইতিহাসের একটি জীবন্ত নিদর্শন। এই প্রাচীন ধর্মীয় ঐতিহ্যের পাশাপাশি ইসলামী সংস্কৃতিও ইরানের সমাজ, রাষ্ট্র ও সংস্কৃতিতে গভীরভাবে প্রভাব ফেলেছে। ইরানি সংস্কৃতিকে বুঝতে হলে দেশটির খাবার সম্পর্কে ধারণা থাকা জরুরি। ইরানের প্রতিটি আড্ডায় চা একটি গুরুত্বপূর্ণ পানীয়। মদ্যপান নিষিদ্ধ থাকলেও ইরানিরা তাদের ঐতিহ্যবাহী মদ আরাক বা সাগি গোপনে রীতিমতো তৈরি ও ব্যবহার করে। ইরানি খাবারের আরেকটি আকর্ষণ হল মিষ্টি বা শিরিনি, বিশেষ করে জাফরান মেশানো রোজ ওয়াটার স্বাদযুক্ত মিষ্টি, যা পর্যটকদের জন্য এক অনন্য অভিজ্ঞতা। সাধারণভাবে ইরানি জীবনধারা ঐতিহ্য, সংস্কৃতি ও প্রাকৃতিক সৌন্দর্যের সঙ্গে অত্যন্ত সংহতভাবে গড়ে উঠেছে। খাবার, পোশাক, উৎসব ও সামাজিক অনুষ্ঠান ইরানি পরিচয়কে করে তোলে সমৃদ্ধ এবং স্বতন্ত্র। ইরান পর্যটকদের জন্য একটি অসাধারণ দেশ। এই দেশে রয়েছে বহু ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান। পার্সেপোলিস এক প্রাচীন শহর, যেখানে দেখা যায় ধ্বংসাবশেষ প্রাসাদ ও একশো কলাম বিশিষ্ট হল। ইস্পাহান শহর বিশ্বের অর্ধেক বলা হয় এর সৌন্দর্যের জন্য। নাকসি জাহান স্কয়ার, শাহ মসজিদ, শেখ লুৎফুল্লাহ মসজিদ এবং আলিকা প্রাসাদ দর্শকদের মুগ্ধ করে। সিরাজ শহর, হাফেজ ও সাদির সমাধি এবং নাসির আল মুলক মসজিদ, পিঙ্ক মসজিদ শিল্প ও সাহিত্য প্রেমীদের জন্য এক স্বর্গ সদৃশ স্থান। তেহরান রাজধানী শহর, গুলিস্তান প্রাসাদ, জাতীয় জাদুঘর, মিলাদ টাওয়ার এবং গ্র্যান্ড বাজারের মাধ্যমে ইরানের ঐতিহ্য ও আধুনিকতার এক সমন্বিত চিত্র প্রদান করে। প্রাকৃতিক সৌন্দর্য যেমন ইয়াজদ শহর, দাস্তে লুত মরুভূমি, মাহাল্লু হ্রদ পর্যটকদের মন কেড়ে নেয়। এই স্থানগুলোতে প্রাকৃতিক অলৌকিকতা, পর্বত, মরুভূমি ও লবণাক্ত জল সাহসী পর্যটকদের জন্য এক অনন্য অভিজ্ঞতা দেয়। ইরান শুধু ইতিহাস ও সংস্কৃতিতে সমৃদ্ধ নয়, বরং প্রাকৃতিক সম্পদেও অত্যন্ত সমৃদ্ধ। দেশটিতে রয়েছে তেল ও প্রাকৃতিক গ্যাস, কয়লা, লোহা ও তামা, খনিজ লবণ ও অন্যান্য খনিজ সম্পদ। ইরানের অর্থনীতি মূলত তেল ও গ্যাস রপ্তানির উপর নির্ভরশীল, যা দেশটিকে বৈশ্বিক শক্তি হিসেবে প্রতিষ্ঠিত করেছে।
এই সম্পদগুলো শুধু অর্থনৈতিক প্রভাবই দেয় না, বরং ইরানকে রাজনৈতিক ও কৌশলগত গুরুত্বও প্রদান করে। ইরান একটি পারমাণবিক শক্তি সম্পন্ন দেশ, যা আন্তর্জাতিক রাজনীতিতে সরাসরি প্রভাব ফেলে। বিশ্বের বিভিন্ন দেশ এই বিষয়কে গুরুত্ব সহকারে পর্যবেক্ষণ করে। ইরান মধ্যপ্রাচ্যের একটি গুরুত্বপূর্ণ আঞ্চলিক শক্তি। শিয়া ধর্মাবলম্বী সংখ্যাগুরু হওয়ার কারণে মধ্যপ্রাচ্যের রাজনৈতিক অস্থিরতায় ইরান গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সম্প্রতি ইসরায়েল ফিলিস্তিন সংকটে ইরানের ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা আঞ্চলিক পরিস্থিতি নিয়ে বিশ্ব নেতাদের উদ্বেগ বাড়িয়েছে। যদিও ইরান দাবি করে এই হামলা ছিল পূর্বের হামলার প্রতি প্রতিরোধ, তবে যুদ্ধের সম্ভাবনা সম্পর্কে কেউই নিশ্চিতভাবে বলতে পারছে না। একই সঙ্গে ইরান প্রতিটি আন্তর্জাতিক সম্প্রদায়ের সঙ্গে সম্পর্ক উন্নত করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। ইরান ইতিহাসের এক মহাজাগতিক অধ্যায়, সাম্রাজ্য, সংস্কৃতি, ধর্ম এবং প্রাকৃতিক সৌন্দর্যের এক অপূর্ব সংমিশ্রণ। প্রাচীন পারস্য সাম্রাজ্য থেকে শুরু করে আজকের আধুনিক ইরান, এই দেশটি শতাব্দী ধরেই বিশ্বের মানচিত্রে একটি ক্ষমতাধর ও প্রভাবশালী রাষ্ট্র হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছে। ইরানের ভৌগোলিক বৈচিত্র্য, প্রাকৃতিক সম্পদ, সাংস্কৃতিক ঐতিহ্য এবং আধুনিক রাজনীতি সব মিলিয়ে দেশটিকে একটি বহুমুখী ও মুগ্ধকর রাষ্ট্র হিসেবে তুলে ধরে। ইরানি খাবার, উৎসব, শিল্পকলা, সঙ্গীত ও সাহিত্য পর্যটক ও ইতিহাস প্রেমীদের জন্য এক অনন্য অভিজ্ঞতা প্রদান করে। তাদের প্রাকৃতিক সৌন্দর্য, যেমন ইয়াজাদ শহর, লুত মরুভূমি, মাহাল্লু হ্রদ, প্রকৃতির অলৌকিক দিককে চোখে দেখার সুযোগ দেয়। ইরান কেবল একটি দেশ নয়, বরং একটি সভ্যতা, একটি ঐতিহ্য এবং একটি শক্তির প্রতীক। এটি বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে থাকা মানুষকে অজানা তথ্য ও বিস্ময়কর ইতিহাসের সঙ্গে পরিচিত করে। আপনি যদি বিশ্বের নানা দেশের জানা অজানা তথ্য, সাহিত্য, ইতিহাস ও সংস্কৃতির গল্প সম্পর্কে আগ্রহী থাকেন, তাহলে দেশান্তরে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।